সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে, নুরালি চান রে আগে জানি না। তুমি এমন করে সাইরা যাইবা দয়াল জানা গে জানি না। এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না দর, আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি না। তুমি এমন করে সাইরা যাইবা দয়াল জানা গে জানি না। আ একটি বাসায় দুটি পাখি নুরালি কত যে আনন্দে থাকি গো। একটি বাসায় দুটি পাখি কত যে আনন্দে থাকি রে। এখন তুমি কোথায় আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না বড়। এখন তুমি কোথায় আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না, আগে জানি না। তুমি এমন করে সাইরা যাইবা দয়াল সানাগে জানি না। আত্মাতে মি সায়া তারে নুরালি চান কইছ কত মনের কথা রে। ওরে ভক্তে আত্মাতে মি সায়া নুরালি চান কইছ কত মনে কথা রে। এখন কার কাছে কই মনের দুঃখ, কেউ যে নাই মোর আপনা দর। এখন কার কাছে কই মনের দুঃখ, কেউ যে নাই মোর আপনা আগে জানি না। তুমি এমন করে সাইরা যাইবা দয়াল সানাগে জানি না।
এই দুনিয়া শেষের ঘরে পরকালের পথ ঘরে গো, এই দুনিয়া শেষের ঘরে নুরালি পরকালের পথ ঘরে গো, তুমি কারে পাইয়া রইলা ভুইলা আমার দিকে চাইলা না বান্ধব। আলিম ভাইরে কারে পাইয়া রইলা ভুইলা আমার দিকে চাইলা না আগে জানি না তুমি এমন করে সাইরা যাইবা দয়াল সানাগে জানি না। আস্তে আজকে প্রায় ডিসেম্বর মাস পড়াই প্রত্যেকটা রাত্রি প্রোগ্রাম করে থাকি। তো গত রাত্রে নাইটে টিকিট কাটছি, তো আমার ছেলে, আমার কিন্তু একটা সাত বছর ছেলে ছেলে আছে, তো বলছে আম্মু তুমি কোথায় যাবে আজকে, এত ব্যাগটা গুছাচ্ছ, এত কাপড় চোপড় নিচ্ছ, তুমি তো এত কাপড় চোপড় নাও না। তো বলছে বাবা আমি তো দুই তিন দিনের জন্য যাব। তো বলছে মা একটা কথা বলবো? বলছে আবু বাবা বলো। বলছে মা তুমি সারা